হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিরমিজি শরীফের একটি হাদিস। এখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে 15টি অপরাধের কথা বলেছেন। যে 15টি অপরাধ যদি সমাজের মাঝে ব্যাপকভাবে ঘটতে থাকে, তাহলে জাতীয়ভাবে বিপর্যয় আসবে। এটা কিছু মুসিবত আছে ব্যক্তিগতভাবে আসে, বিচ্ছিন্নভাবে আসে, আর কিছু আছে জাতীয়ভাবে আসে। এই জাতীয়ভাবে কোন কোন অপরাধের কারণে জাতীয় বিপর্যয় আসে, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। এই 15টি অপরাধ যখন সংঘটিত হবে সমাজের মধ্যে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফা। রাসূল বলছেন যে তোমরা জেনে রাখো, যখন এই অপরাধগুলি সমাজে সংঘটিত হবে তখন তোমরা অপেক্ষায় থাকো। ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, অগ্নি হাওয়া আসবে, জালজালা হবে, ভূমিকম্প আসবে, খাসফান ভূমিধস দেখা দিবে, ওয়া মাসখান বিকৃতি দেখা দিবে, ওয়া কাসফান এবং পাথর বৃষ্টি আসবে, ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা। এই কয়েকটা নাম বলে বলেন, এরপর একের পর এক মুসিবত তোমাদের উপর আসতেই থাকবে। যেরকমভাবে একটি মুতির দানা যদি এটার রশিটা ছিঁড়ে যায়, সুতাটা ছিঁড়ে যায়, যেমনভাবে একটার পর একটা দানা পড়তেই থাকে। আওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, একটা মুতির দানা ছিঁড়ে গেলে যেরকমভাবে একটার পর একটা দানা পড়তেই থাকে, এইভাবে তোমাদের উপর একটার উপর একটা মুসিবত আসতেই থাকবে। তারপরে এটার থেকে উত্তরণের পথ কি? উত্তরণের পথ হচ্ছে তওবা। অর্থাৎ যখনই তোমাদের সমাজে এই ঘটনাগুলা ঘটবে, এই অপরাধগুলা ঘটবে, তোমাদেরকে আত্মসংশোধনের পথ বেছে নিতে হবে। এছাড়া তোমাদেরকে একের পর এক মুসিবত থেকে বাঁচার আর কোনো উপায় তোমাদের থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদাত্তুখিদাল ফাইউ দিওয়ালা, এক নম্বর অপরাধ যখন রাষ্ট্রীয় সম্পত্তি ব্যাপকভাবে আত্মসাৎ হতে থাকবে। ওয়াল আমানাতু মাগনামা, আমানতটা একদম গনিমতের মতো মানুষ মানে হরিলুট করে উপভোগ করতে থাকবে। ওয়া যাকাতু মাগরামা, আর যাকাতটা মানুষের কাছে জরিমানা মনে হবে। ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, শিক্ষা গ্রহণটা সে দিনের জন্য করবে না, বরঞ্চ দুনিয়া কামাইয়ের জন্য শিক্ষা গ্রহণটা করবে। শিক্ষার উদ্দেশ্য হয়ে যাবে সে বড় চাকরি করবে, বড় টাকা কামাই করবে, বড় লোক হবে, এই চিন্তা থেকে সে শিক্ষা গ্রহণ করবে। ও তুআল্লিমা লিগাইরিদ্দিন ওয়া আতা'আর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু, আর মানুষের মধ্যে মানুষ তার স্ত্রীর আনুগত্য করবে কিন্তু মায়ের বিরুদ্ধচারণ করবে। ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, আর তার বন্ধুদেরকে তার আপন করে নেবে। ওয়া আকসা আবাহু, বাবাকে দূরে সরিয়ে দিবে। ওয়া জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদ সমূহের মধ্যে মানুষ হাল্লা চিল্লা করবে, হট্টগোল করবে, চিৎকার করতে থাকবে। ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, আর কাবিলা সম্প্রদায়ের সমাজের নেতা হয়ে যাবে সমাজের সবচাইতে পাপিষ্ঠ লোকগুলি, ফাসিকুহুম। ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম, সমাজের মাঝে যারা নিকৃষ্ট ইতর শ্রেণীর মানুষ, এরা সমাজের উঁচু স্থানে বসে যাবে। ওয়াকানা জাইমুল কওমি আরজালাহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান দিবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য, বুঝতে পারছেন? ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, অর্থাৎ দুষ্ট লোকরা এতটাই প্রভাবশালী হয়ে যাবে যে দূর থেকে মানুষ তাদেরকে সালাম দিবে, আদাব দিবে, এর অর্থ হচ্ছে বাবা তোমার কাছ থেকে আমি ফানা চাই, এই জন্য তাকে সম্মান দেখাবে। ওয়াজাহারাতিল কায়নাত ওয়াল মাআজিফ, আর কায়নাত মাআজিফ নটি নর্তকী যারা গান বাজনা করে এদের মানে প্রচুরতা বেড়ে যাবে। ওয়াজাহারাতিল কায়নাত ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্রের ব্যাপক প্রসার লাভ করবে। ওয়াশুরিবাতিল খুমুর, আর মদ্যপান ব্যাপকতা লাভ করবে। ওয়াশুরিবাতিল খুমুর ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, পরবর্তী প্রজন্ম তাদের পূর্বপুরুষদেরকে গালমন্দ করবে। ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, এখানে 15টি অপরাধের কথা আল্লাহর রাসূল বলছেন। এরপরে বলেছেন অপেক্ষায় থাকো, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, যদি এরকম ঘটনাগুলো তোমাদের সমাজে ঘটতে থাকে তাহলে তোমরা অপেক্ষায় থাকো, তোমাদের জন্য আসবে রিহান হামরা, অগ্নিবায়ু আসবে, জালজালা ভূমিকম্প আসবে, খাসফান ভূমিধস দেখা দিবে, ও মাসখান বিকৃতি আসবে। এই বিকৃতির অনেকগুলা ব্যাখ্যা আছে। একটা হলো মানুষ পুরুষ মহিলা হয়ে যাবে, মহিলা পুরুষ হয়ে যাবে, এটা এখন শুরু হয়ে গেছে, এগুলো এক ধরনের বিকৃতি। একটা হচ্ছে মানুষের মানসিক বিকৃতি হবে, মানুষ পশুর মতো হয়ে যাবে, দেখতে সে মানুষ কিন্তু তার আচরণগুলো পশুর মতো হয়ে যাবে। এটা একটা মাঝখানের ব্যাখ্যা, অনেকগুলো ব্যাখ্যা আছে এই মাসখানের। কাসফান, কাসফান মানে কাসফানের দুইটা অর্থ। কাসফানের এক অর্থ হচ্ছে যে শিয়াবৃষ্টি বেড়ে যাবে, অর্থাৎ পাথর বৃষ্টি আসবে। আর কাসফানের আরেকটা হচ্ছে মানুষের সম্মান থাকবে না সমাজ, একজন আরেকজনকে ব্যাপকভাবে অপবাদ দিবে। কাসফান, যাকে তাকে মানুষ গালমন্দ করবে, অপবাদ দিবে, যে যে দোষী না এইরকম দোষে সে দোষী সাব্যস্ত করবে, এটা হলো কাসফান, অপবাদ দিবে, বুঝতে পারছেন এইটা। ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিয়া সিলকুহু ফাতাদাবা, রাসূল বলছেন এরপরে একের পর এক যেরকমভাবে মুতির দানা যদি ছিঁড়ে যায়, যেমনভাবে একটার পর একটা দানা পড়তে থাকে, একের পর এক যে মুসিবতগুলা তোমাদের উপর আসতেই থাকবে। তাহলে এই বিষয় থেকে উত্তরণের পথ কি? পথ হচ্ছে যে আমরা যেন তওবা করি, জাতীয়ভাবে যেন আমরা তওবা করি। কারণ দেখেন আমরা একটার পর একটা বিপর্যয় আমাদেরকে ছাড়তেইছে না। এই যে বিগত 1-1.5 মাসে আমাদের কতগুলি প্রাণ হারিয়ে গেল, কতগুলি মানুষ হারিয়ে গেল, কতগুলো মানুষ, কতগুলি নিষ্পাপ ছাত্র জনতা, সাধারণ মানুষ মারা গেল। এরপরে আমাদের উপর বিশাল একটি বন্যা এসে সারা দেশ, প্রায় সারা দেশে প্রতিটা জেলায় আমার মানুষ আক্রান্ত, কত মানুষ বিপর্যয়ের মুখোমুখি। এরপরে আবার কোনটাতে আসতেছে এর কোনো সীমানা নেই। এই জন্য আমাদেরকে আত্মসংশোধন করতে হবে এবং সমাজের যারা দুর্নীতিবাজ, যাদের কারণে এইসব জাতীয় বিপর্যয়গুলো আসে, এদেরকে শক্তভাবে আমাদেরকে দমন করতে হবে। এটা কোনো মানুষ যদি দুর্নীতি করে, বিশেষত কোনো যদি সরকারি পোস্টে বসে সে যদি ঘুষ খায়, দুর্নীতি করে, মানুষের হক নষ্ট করে, আমানত ধ্বংস করে, এটা তার ব্যক্তিগত অপরাধ নয়, এটা জাতীয় অপরাধ। তাকে দমন করতে হবে। আমাদের সবাই মিলে এইসব দুর্নীতিবাজদেরকে আমাদেরকে কঠোর হস্তে তাদেরকে দমনের ব্যবস্থা করতে হবে, তবেই আমরা মুক্তি পাবো। মহান রব্বুল আলামিন আমাদেরকে আমলে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুসল্লিয়ানে কেরাম, আমরা যারা সুন্নত পড়ি না, সুন্নত পড়ে নেই।